আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি পাকা আমের মজাদার পাটিসাপটা পিঠার রেসিপি। দেখতে থাকো, পুরো ভিডিওটা জুড়ে থাকবে বন্ধুরা। এখানে নিয়েছি পাকা আম, শুকনো চালের গুঁড়ো, দুই ধরনের বাদাম, চিনি, সুজি, আটা এবং হচ্ছে গুঁড়ো দুধ। তো প্রথমে আমের চোচাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা অলরেডি আমার বন্ধু আছো, আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তো এবার হচ্ছে আমগুলোকে আমি চটকে নিচ্ছি। পুরো ভিডিওটাই জুড়ে থাকার অনুরোধ রইল। অবশ্যই বন্ধুরা লাইক ডান করে ভিডিওটি দেখা শুরু করবে। অনেক বন্ধুরা আছো ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাও। তো এবার হচ্ছে প্যানে আমি আমের কাতটাকে ঢেলে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি সুজি, চিনি, স্বাদ মতো লবণ। আর হ্যাঁ বন্ধুরা, পাকা আমের পাটিসাপটা পিঠা করতে গেলে অবশ্যই মিষ্টিটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু আম দিয়ে করা। তো ভেতরের পোরটা যদি একটু টক হয় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো সুজিটা ফুটতে শুরু করে দিয়েছে, তো মোটামুটি ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলোকে আমি একটু হালকা থেতো করে নিয়েছি। আর যে কোনোভাবে পাটিসাপটা পিঠা করলে বাদাম না দিলে আমার একদমই ভালো লাগে না। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো দুধ। যেহেতু আম দিয়ে হচ্ছে আমার ভেতরে পুরটা করা, এখানে যদি তরল দুধ ব্যবহার করা হয় দুধটা ফেটে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। অবশ্যই তোমরা গুঁড়ো দুধটা দিয়েই ভেতরে পুরটা তৈরি করে নেবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার ঠান্ডা হতে দেব। এখন একটি বেটার তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা আটা, দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ। এবার উপকরণগুলোকে একটু গ্রেটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে লিকুইড দুধ জাল করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো অল্প অল্প করে। এখানে আমি একটু পানি ব্যবহার করব না, অল্প অল্প করে দুধটাকে দেব আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে দলা পেকে যেন না থাকে। তো খুব ভালো করে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল, এতে করে হচ্ছে পিঠাটা তলায় লেগে যাবে না।
এবার হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্যানটাকে একটু গরম করে নিয়েছি, সঙ্গে হচ্ছে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তো পাটিসাপটা পিঠা আমরা যেভাবেই করি ঠিক একই প্রসেসে এই পিঠাটাও, শুধু হচ্ছে হালুয়াটা বা পুর যেটাই তোমরা বলো সেটা তৈরি করাটা একটু ভিন্ন, যেহেতু হচ্ছে আম দিয়ে করা। তো মাশাআল্লাহ প্রথম পিঠাটাই আমার খুব সুন্দর হয়েছে, আশা করছি বাকিগুলো সুন্দর হবে। তো এক এক করে হচ্ছে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব, দেখতে থাকো বন্ধুরা। আর কেমন হয়েছে, তোমাদের কার কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে বলবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, সবসময় এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যেতে চাই। তো আমার সম্পূর্ণ পিঠা বানানো হয়ে গেছে। এবার হচ্ছে উপর দিয়ে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় রইলাম। তোমাদের সবার শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।